আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম মুরগির মাংস। এটা ধুয়ে কুটে নিয়েছি, রান্নাটা বসাবো। মুরগির মাংসের সাথে আলু দেব, আলুটাও ধুয়ে নেই। মাংসের সাথে একবারে কষাই নেব আলু দিয়ে। কড়াইটা বসাই দিয়েছি, এই কড়াইটায় মুরগির মাংসটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা করে। আদা বাটা, রসুন বাটা, আদা রসুনটা একটু ভেজে নিলাম, পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা দিয়ে দিলাম, লবণ। এখানে এলাচ আছে, দারচিনি, গোলমরিচ, লং দিয়ে দিলাম। মশলাটা কষাই নেব। মশলাটা কষানো হয়েছে। মুরগির মাংস আর আলু দিয়ে দিলাম। এটা এখন কষাই নেব ভালো করে। ভালো করে লাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
মুরগির মাংসটা কষানো হয়েছে, আমি এখন ঝোল দিয়ে দেবো এর সাথে। মুরগির মাংসটা কষানো হয়েছে, আমি এটা এখন ঝোল দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিয়েছি। মুরগির মাংসটা রান্না হয়েছে, জিরার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মুরগির মাংস রান্না করা, এখন তুলে নেব। আজকের রান্না করলাম মুরগির মাংস। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।